মামুন ভাইয়ের গান রিলিজ কিংবা সবকিছু রিলিজ নিয়ে আমরা সবাই মামুন ভাইয়ের উপর অভিমান করে থাকি।
ওরে পাগল মন দুই পাগলে হয় যে রে মিলন,
কিভাবে রিলিজ হবে, আদৌ রিলিজ হবে কিনা আমি
উড়ো উড়ো মনটা আমার না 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 না, তোর প্রেমেতে ধাচ্ছে প্রেমের বান, কই পালাবি আমায় ছেড়ে আয়না কাছে আদর করে পাগল দিলে মারে না কাটান, ভালোবাসায় এমন নানা নদী জয় মাজায়, দুই প্রেমের উথাল পাথাল মন, ওরে পাগল মন দুই পাগলে হয় যে রে মিলন, ওরে পাগল মন দুই পাগলে হয় যে রে মিলন, ও ওরে পাগল মন দুই পাগলে হয় যে রে মিলন।
এটা হচ্ছে আমাদের রিদমিক গানটা, যেটা হয়তো আমরা একটু পরে শুনতে পাবো না। আমি লাস্ট একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমরা মামুন ভাইয়ের গান রিলিজ কিংবা সবকিছু রিলিজ নিয়ে আমরা সবাই মামুন ভাইয়ের উপর অভিমান করে থাকি যে সময় মতো আসছে না, কিন্তু আসলে এটাও দেখার বিষয় আছে যে উনি একা সবকিছু সামাল দিচ্ছে। তাই এত সুন্দর সুন্দর এই যে ট্রেইলার দেখলাম আমরা, টিজার দেখলাম, গানগুলো শুনলাম, দেখলাম, এগুলো দেখে যেহেতু আমরা খুশি হয়েছি, তাই মামুন ভাই বিশেষ ধন্যবাদটি পেতেই পারে। মামুন ভাই, thank you very much, এত সুন্দর সুন্দর কন্টেন্ট আপনি আমাদের দিয়েছেন এবং আমাদের মেগাস্টারকে আপনি ইন্ডো বাংলায় যে সুন্দর করে প্রেজেন্ট করেছেন, ওটা তো শোনাবে অনন্যা মামুন ভাই তো শোনাবে, হ্যাঁ শোনাবে। আচ্ছা, তাহলে হচ্ছে আমরা এই ভাষাও আমার এই ভাষাও যে গানটা রিলিজ হয়েছে গতকালকে বালাম ভাইয়ের এবং আমার, ওই গানটির শেষে আমার একটা লাইন আছে, আমি ওই একটা লাইন শোনাই, কিন্তু ওইটা একদম রোমান্টিক একটা গান, তো ওইটা রিদমিক না। এই গানটি লিখেছে জাহিদ আকবর ভাই এবং আরফাত মাহমুদও সম্ভবত ওখানে যোগ করেছে। কি জাহিদ আকবরের নামে? কই কই জাহিদ আকবর ভাই কই? জাহিদ আকবর ভাই লিখেছে, সুর করেছে আরফাত মাহমুদ, বালাম ভাইয়ের আমি গেয়েছি। জাহিদ আকবর ভাই যদি থাকে এখানে, আমি একটু রিকোয়েস্ট করবো আসার জন্য। এখানে কি আছেন উনি? আছেন? আসতেছে? হ্যাঁ, আমি ডাকবো, গান গেয়ে গেয়ে ডাকবো নাকি জাহিদ আকবর ভাইকে? আচ্ছা, এটার হচ্ছে একটা লাইন। উফ, লাইটটা অফ করলেই ভালো হতো, সবাইকে দেখতে পাই।
ডাকছি তোমাকে বাতাস হয়ে যাও, মরে যাব আমি।
মরে যাই যে আমি, যে তোরে হারাই।
এটা একটা রোমান্টিক গান, স্লো গান, সো এটার কোনো রিদম নেই, but beautiful lyric by Zahid Akbar ভাই। আর আমরা দুজন যেটা গেয়েছি সেটা আসলে মামুন ভাই বলতে পারবে যে কখন কিভাবে রিলিজ হবে, আদৌ রিলিজ হবে কিনা আমি জানি না। তবে সেই গানটি নিয়েই আমার শ্রোতার অনেক অনেক আমি কি বলবো উৎসাহ দেখতে পেয়েছি, উদ্দীপনা দেখতে পেয়েছি। সো সেই গানটি লিখেছে জালাল চৌধুরী, গানটি মিউজিক করেছে স্যাভি, আমি আর নোবেল গেয়েছি। ওইটার একটু শোনাই।